চব্বিশ ঘন্টা সংবাদ নিয়েই সত্যের পথে সবার আস্থা, দক্ষিণ অঞ্চল নিউজ টিভি।
স্বাধীনতা একাত্তর প্রতিবন্ধী কল্যাণ পরিষদের সোনাডাঙ্গা অফিস দুর্বৃত্ত কর্তৃক ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে প্রতিবন্ধীরা অফিসের সামনে প্রতিবাদ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেন। উক্ত কর্মসূচিতে উপস্থিত আছেন প্রতিবন্ধী জালাল সর্দার, ওহিদুল হাওলাদার, সুলতান মাতব্বর, আমেনা শিকদার, মমিন শেখ, ফাতেমা বেগম, ফজরা বেগম, রেয়াজ মাতব্বর, আবুল কালাম আজাদ। দৃষ্টি প্রতিবন্ধী জালাল সর্দার তার সমস্যার কথা বলেন।
আমরা প্রতিবন্ধী, আমরা কোনো রাজনৈতিক না, আমরা হইল রাজনৈতিক। তাহলে এই প্রতিবন্ধী অফিসটা করার অর্থ হইল এই যে আমরা দশ মাস দশজন আমরা এই ছত্র ছায়ায় বসি, এক প্রতিবন্ধী আর এক প্রতিবন্ধীর মনের কথা শুনি, আর এক প্রতিবন্ধী আর এক প্রতিবন্ধীর মনের কথা শুনে জানে। আমরা এই সমাজের সাথে মেলতে চাই। আমাদের এখানে যে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা দেওয়া আছে স্বাধীনতা একাত্তর প্রতিবন্ধী কল্যাণ পরিষদ, রেজিস্ট্রেশন নাম্বার ষোলোশো এক। এতে কি আমার কোনো অপরাধ আছে? এতে যদি কোনো অপরাধ হয়ে থাকে তাহলে আমরা প্রতিবন্ধীরা মনে করি যে পাকিস্তানিদের শাসক গোষ্ঠীর হাত থেকে আমরা এখনো দেশ স্বাধীন পাই না। আমাদের এই অফিসটা পোড়ানোর কি দরকার? এই অফিসে আমাদের পঁচিশ খান ছিল চেয়ার, চারটে ছিল এই যে সেলাই মেশিন, মেশিন গুলো খোলা ছিল আলমারির ভিতরে। আমাদের এই প্রতিবন্ধীদের পকেটের টাকা দিয়েই আমরা কোনো সাহায্য সহযোগিতা পাই নাই। এই প্রতিবন্ধীর টাকা দিয়েই আলমারিটা কেনা আট হাজার পাঁচশো টাকা দিয়া সমস্ত সব পড়াইয়ে তছনছ করে গেছে। তা আমাকে প্রতিবন্ধীদের অপরাধ কি করাটা আপনাদের ঠিক হয় না। ছাত্র সমাজের কাছে আমার আবেদন, আপনারা এগুলো তদন্ত করে আমাদের সুস্থ সমাধান, সুস্থ বিচার আমরা দাবি করছি প্রতিবন্ধীর পক্ষ থেকে। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ছাত্র সমাজ দীর্ঘজীবী হোক।
উক্ত কর্মসূচিতে প্রতিবন্ধী ওয়াহিদুল হাওলাদার তাদের বিভিন্ন সমস্যার কথা জানান।
আসসালামু আলাইকুম, আমার নাম ওহিদুল হাওলাদার, আমি একজন ক্যান্সারের পেশেন্ট।
আমাদের অনেক জায়গা থেকে সহযোগিতা আসতো, এই সহযোগিতাগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের অনেক কাগজপত্র ফাইলপত্র এই অফিসে ছিল। আমাদের যে অনুদানগুলো আসতো, আমরা তো কোনো রাজনীতির পিছনে দৌড়াইনি, আমরা প্রতিবন্ধী, চারতলা পাঁচতলা আমরা অফিসে যেতে পারি না, এর জন্য আমাদের এই অফিসটা করা হয়েছে। যার যা অনুদান আমাদের এই অফিসে দিত, কিন্তু আমাদের কাগজ ফাইল পাতি সব পড়াই দেওয়া হয়েছে। সেলাই মেশিন ছিল, আমাদের অনুদানের টাকা পয়সা সেই বাক্স ভরা ছিল আলমারি, সে টাকাগুলো লুট হয়ে গেছে। উপরে সিলিং ফ্যান গুলো নিয়ে গেছে। এখানে অনেক সেলাই মেশিন ছিল, প্রতিবন্ধীরা সেলাই মেশিন চালাতো, বাজারে ব্যাগ বানাতো, সেই মেশিন গুলো লুটপাট হয়ে গেছে, বাজারে ব্যাগগুলো ফুরিয়ে গেছে।
বাজারে ব্যাগগুলো করে ফেলে।
আমরা এখন কার দ্বারা সহযোগিতা পাবো? কে আমাকে দেখতে এখন? আমরা তো কারোর দ্বারা যেতে পারি না। আমি ক্যান্সারের রোগী হয়ে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না এখন তো। আমাদের বাপ নাই, মা নাই, মানে বাপ মা সবাই মারা গেছে। আমরা তাহলে এখন কোন সরকারের দ্বারা যাই হাত পাতবো? আমাকে সহযোগিতা করবে কে? আমাকে তাহলে সহযোগিতা করবে কে? কোন সরকার করবে? আমরা তো কারোর জন্য হাত পাততে পারি না, পাঁচতলা বড় অফিসে যেতে পারি না। আমরা তো যাই গেলি নিচতলায় দাঁড়ালি, অফিসারকে দ্বারা গেলি সরাই দেয় আমাকে। এই জন্য আমাদের একজন গঠন করা হয়েছে যে সে সব জায়গায় দৌড় চলে, সে আমাদের চালাইছে, বাবুল ভাই।
বাবুল ভাই, আমি না
আমাকে এখানে বাবুল ভাই, আমিন আপা, আমাদের প্রতিবন্ধী সেক্রেটারি আছে, সভাপতি আছে, এরা সবাই মিলে অনুদান আইনে তারপর আমাদের ব্যয় বহন করতো। তাহলে আজকে আমাদের এই ক্যান্সারের রোগী, আমরা ট্রিটমেন্ট হতে পারতেছি না, এই আট মাস কোনো ট্রিটমেন্টের সহযোগিতা আমরা পাইনি। আমরা তাহলে এখন কার দ্বারা কার দ্বারাতে যাবো? ট্রিটমেন্টের ক্যান্সারের ট্রিটমেন্ট করতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে, আমাকে তো বাজার করার টাকা নেই, তাহলে আমরা এত টাকা ব্যয় বহন কোথা থেকে করবো?
আমি এই অফিসটা ভেঙে ফেলেছি,
এই অফিসটা বাইরে গেল, ভেঙে ফেলাইছি, আমরা কার দ্বারা যেয়ে বসবো?
আগুন দিয়ে পোড়াই গেছি।
আগুন
প্রতিবাদ সমাবেশ শেষে সভাপতির মনের আকুতি জানান প্রতিবন্ধী সুলতান মাতব্বর।
আমরা কি দিয়ে ফেলবো?
আমরা কি দিয়ে করবো, কেমনে কি করবো, এটা একটু আমাদের কাছে সুব্যবস্থা চাই আমরা, যাতে আমরা বাঁচতে পারি বা আমরা থাকতে পারি। আমরা তো
আপনারা ক্যামেরার সামনে বলেন না।
সভাপতি প্রতিবন্ধী, কেউ কানা, কেউ লুলা, কেউ হাত নাই, কেউ পাও নাই, এই যে আমরা এই যে তোমার হাত নাই। হ্যাঁ, এই যে আমরা কি করে খাবো, এই কেন
আপনি দেখেন, আপনি তো দাঁড়াইতে পারেন না, আপনার তো পাই সমস্যা।
হ্যাঁ, এই যে লোক খাবাই দিবার না, কি করবো?